الحمد لله رب العالمين، الحمد لله وسلام على عباده الذين اصطفى. الحمد لله الذي أنزل على عبده الكتاب ولم يجعل له عوجا. ربي أعوذ بك من همزات الشياطين وأعوذ بك ربي أن يحضرون. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সম্মানিত দিনী ভাইরা, আজকে জুমাবার, আমরা যশোরে একত্রিত হয়েছি জমায়েতের জন্য। তো আজকে আমরা সংক্ষিপ্ত পরিসরে একটি বিষয় নিয়ে আলোকপাত করতে চাচ্ছি। সেটা হলো সূরায়ে 33 নম্বর সূরা আল আহজাবের আয়াত নম্বর হচ্ছে 56। আয়াতটা প্রসিদ্ধ, আমরা সবাই শুনে থাকি। আমাদের যারা হুজুররা আছেন, তারা এই আয়াতটাকে খুব প্রচার করে ফরজের মতো করে। সেটা হলো, আমরা মিলাদ মাহফিল বলেন, ওয়াজ মাহফিল বলেন, কোনো কিছুতেই দেখি এই আয়াতটা বাদ পড়ে না। এখন সাধারণেরও মানে এটা বললেই বুঝতে পারে যে এতটা এটা আবৃত করা হয়। তো আমি প্রথমে এই আয়াতটার আপনাদেরকে শোনাবো যে সব অনুবাদ প্রচলিত আছে, সেটা কিছুটা আপনাদেরকে শোনানোর পরে এখানে যে সমস্যাটা সেটা হলো প্রচলিত যে বাড়াবাড়িগুলো আছে এই আয়াতকে নিয়ে, আর সেটার কারণ হলো অনুবাদ, প্রচলিত অনুবাদ। সেজন্য প্রচলিত অনুবাদ একটু শোনাই। এখানে আমি প্রথম আপনাদেরকে যা অনুবাদ শোনাচ্ছি সে হচ্ছে বাংলা হাদিস অ্যাপ থেকে নেওয়া। তিনটা অনুবাদ আছে অ্যাপের মধ্যে। একটা হচ্ছে আলবায়ান ফাউন্ডেশন। আলবায়ান ফাউন্ডেশন অনুবাদ করেছে নিশ্চয়ই আল্লাহ, এবং ব্র্যাকেটে দিয়েছে ঊর্ধ্ব জগতের ফেরেশতাদের মধ্যে নবীর প্রশংসা করেন এবং তার ফেরেশতাগণ নবীর জন্য দোয়া করে। হে মুমিনগণ, তোমরাও নবীর উপর দুরূদ পাঠ করো এবং তাকে যথাযথ সালাম জানাও। এখানে আমাদের সাথে একজন বিদগ্ধ আলেম আছেন, শাইখুল হাদিস। যেহেতু একজন আলেমের সামনে কথা বলছি, তো আপনারা বিষয়টা বুঝে নিতে হবে যে এখানে সল্লু শব্দটা বলা হয়েছে, তিনবার উল্লেখ করা হয়েছে। তা তিনবার, একবার আল্লাহর ক্ষেত্রে, আরেকবার মালাকদের ক্ষেত্রে, আর একবার মুমিনদের ক্ষেত্রে একই সল্লু। তো একই সল্লুর দেখেন, এখানে আলবায়ান ফাউন্ডেশন অনুবাদ করেছে। এই আলবায়ান ফাউন্ডেশনের মধ্যে অনেক আলেম ওলামা ছিল। আমি দেখছি আলবায়ান ফাউন্ডেশনের যখন অনুবাদ হচ্ছিল ঢাকাতে, তখন আমি ঠিক সেখানে গেছিলাম।
উত্তরাতে সম্ভবত একটা ফাউন্ডেশন নিয়ে আপনাদের এলাকার শাইখুল হাদিস সাহেবের এলাকার এক নূরবদি ভাই, উনি ওই সৌদি আরবে, ওনার সাথে আমার মক্কায়ও দেখা হয়েছিল। ওনার বড় বড় এমপি মন্ত্রীদের সাথে খুব যোগাযোগ ছিল সৌদি আরবের মন্ত্রণালয়। তো উনি অনেক সাহায্য সহযোগিতা ওখান থেকে এনে তারপরে এখানে ওই আলবায়ান ফাউন্ডেশনে দেখো সাইদি সাহেব সহ আবু বকর জাকারিয়া, দেশের বিদগ্ধ আলেম ওলামারা এখানে ছিলেন বোর্ডে। তো তারা কিন্তু এই অনুবাদটা করেছে। সেই অনুবাদটা আমি আপনাদেরকে শোনালাম। ঊর্ধ্ব জগতের ফেরেশতাদের মধ্যে, এটা ব্র্যাকেটে আনছে, ফেরেশতাদের মধ্যে নবীর প্রশংসা করেন। নিশ্চয়ই আপনি আলেম মানুষ জানেন, প্রশংসার আরবি হচ্ছে হামদ। তো এখানে হামদ শব্দ তো নাই, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুন। তো ইউসাল্লুনের অনুবাদ তারা করেছে প্রশংসা, এক জায়গায় করেছে প্রশংসা। মালাকগণ প্রশংসা করেন এবং ফেরেশতাগণ নবীর জন্য দোয়া করে। তাহলে দুইবার আনছে এখানে, ব্র্যাকেটে একটা আনলো, আল্লাহ করেন আর ঊর্ধ্ব জগতের ফেরেশতারা নবীর প্রশংসা করেন ও তার ফেরেশতারা নবীর জন্য দোয়া করেন। আপনি নিশ্চয়ই জানেন যে দোয়া শব্দটা কোরআনে উল্লেখিত, এটা কোরআনের শব্দ। তাহলে আল্লাহ যেখানে সল্লু বলল সেখানে তারা অনুবাদ করতেছে দোয়া, তাহলে এটা তো যায় না। তাহলে আল্লাহ নিশ্চয়ই বেমালুম ভুলে গেছিল, এরকমই তারা বুঝাইতে চাচ্ছে যে আল্লাহ ভুলে গেছে। আল্লাহ দোয়া শব্দ অন্য জায়গায় উচ্চারণ করেছে, এখানে আল্লাহ দোয়া বলতে পারলো না, এখানে আল্লাহ হামদ বলতে পারলো না। এখানে তারা সল্লুর অনুবাদ এক জায়গায় হামদ করেছে আর এক জায়গায় দোয়া করছে। এরপরে দেখেন, হে মোমিনগণ তোমরাও নবীর উপর দুরুদ পাঠ করো। এখন একটা ফার্সি শব্দ নিয়ে আসলো দুরুদ, এবং তাকে যথাযথভাবে সালাম জানাও। আমরা আজকে এই বিষয় নিয়ে বিস্তৃত আলোচনা করবো ইনশাআল্লাহ অল্প সময়ের মধ্যে। তো প্রথমে এই অনুবাদের কি সমস্যাগুলো দেখতে পারলেন, একই সল্লুর তিনটা অর্থ করেছে, এক জায়গায় হামদ করেছে, এক জায়গায় দোয়া করেছে, আর এক জায়গায় ফার্সি দুরুদ করেছে। এটা আমরা আলবায়ান ফাউন্ডেশনের অনুবাদ শোনাইলাম। এরপরে তাইসিরুল কুরআন, যেটা আহলে হাদিসরা করেছে, এই তাইসিরুল কুরআনও আমার সামনেই লেখা হয়েছে। তখন আমি ওই তাওহিদ পাবলিকেশনে আমার যাতায়াত ছিল, আমি যেহেতু লেখালেখি করতাম। আল্লাহর নবীর প্রতি অনুগ্রহ করেন, আল্লাহ নবীর প্রতি অনুগ্রহ করেন, তার ফেরেশতাগণ নবীর জন্য অনুগ্রহ প্রার্থনা করে। খেয়াল করেন, এখানে কিন্তু সল্ল শব্দের অর্থ আর নিচে অনুগ্রহ। অনুগ্রহের আরবি কি হবে? রহমত বলেন বা রহমান বলেন বা রহিম বলেন, তাই না? রহমতই ধরি। তাহলে এখানে এই যে রহমান শব্দটা কোরআনে আছে, রহমতও আছে। রহমত ওয়াসিয়াতি কুল্লি শাই, কোরআনের আয়াত, তার রহমত সর্ব কিছুতে পরিব্যাপ্ত। তাহলে রহমত শব্দটা কোরআনে যখন আছে, তাহলে ওনরা কি করে অনুগ্রহ অনুবাদ আনলো সল্লুর অর্থ? তারপরে তার ফেরেশতাগণ নবীর জন্য অনুগ্রহ প্রার্থনা করে। তাহলে আল্লাহ অনুগ্রহ করেন, ফেরেশতারা অনুগ্রহ প্রার্থনা করে। সল্লুর অর্থ করা হলো, হে মুমিনগণ তোমরাও নবীর জন্য অনুগ্রহ প্রার্থনা করো। আর আমাদেরকেও নবীর জন্য কি করতে কইছে? অনুগ্রহ প্রার্থনা করতে বলেছে। তাহলে এখানে তিনটা একই শব্দ আনেছে।
সেটা কি রহমত? রহমত শব্দ এনেছে, সল্লুর অর্থ তারা রহমত করেছে।
রহমত আনলো,
আর আগে তো করেছে দোয়া আনছে, দুরুদ আনছে, হামদ আনছে।
দোয়া, হামদ আনলো। তাহলে চারটা অর্থ হলো।
চারটে অর্থ করলো, চার রকম, দুই অনুবাদে চার রকম অনুবাদ পাইলাম, একই শব্দের চার রকম অনুবাদ পাইলাম, খেয়াল করেন। এরপরে আসতেছি আমরা মুজিবুর রহমানের অনুবাদ। এমনি আবার কপি পেস্ট করা লোক তো। আল্লাহ নবীর প্রতি অনুগ্রহ করেন এবং তার মালাকগণও নবীর জন্য অনুগ্রহ প্রার্থনা করে। হে মুমিনগণ, তোমরাও নবীর জন্য অনুগ্রহ প্রার্থনা করো এবং তাকে যথাযথ সালাম জানাও। মোটামুটি চারটা অর্থ পাইলাম আমরা এখান থেকে। তাহলে এটা হচ্ছে সূরা আহজাবের 56, 33-এর 56। মহাগ্রন্থ আল কোরআনের 33 নম্বর সূরা আল আহজাবের 56 নম্বর আয়াত আবৃত্তি মোল্লা সমাজের মিলাদ দুরুদ মাহফিলের শুরুতে অবধারিত তথা ফরজ করে নেওয়া হয়েছে। এটা আমরা তো শুনি, খুতবা পড়লেই এই আয়াতটা পড়ে। উক্ত আয়াতের মধ্যে লাহুয়াল হাদিস ও ফার্সিয়ান গোলকধাঁধা ভিত্তিক অনুবাদের ফলে সল্ল শব্দটির একাধিক অর্থ করা হয়েছে, যা আমরা শুনাইলাম আপনাদেরকে অনুবাদ থেকে। প্রসিদ্ধ ও বহুল ব্যবহৃত ফার্সি শব্দ দুরুদ করা হয়ে থাকে। এ মর্মে প্রচলিত কাঠমোল্লাদের বাড়াবাড়ি করতে ও বলতে শোনা যায়। যেমন বলা হয়, আল্লাহ আমাদের সালাতের নির্দেশ করেছেন। এই মোল্লা সমাজ এই কথাটা বলে থাকে, আল্লাহ আমাদেরকে সালাতের নির্দেশ করেছেন, কিন্তু তিনি সালাত করেন না। ঠিক আছে। তিনি আমাদেরকে সিয়ামের নির্দেশ করেছেন, কিন্তু তিনি নিজে সিয়াম পালন করেন না। তিনি আমাদেরকে অন্যান্য ইবাদতের নির্দেশ করেছেন, কিন্তু নিজে করেন না। তবে এমন একটি বিষয় আছে যা আল্লাহ তার মালাকদের নিয়ে নিজে করেন, আর তা হলো নবীর প্রতি দুরুদ পাঠ। মাআযাল্লাহ। এই কথাটা আমাদের বেশিরভাগ ওই মিঠা সুন্নি হুজুরদের মুখ থেকে শোনা যায়। আমরা করাচিতেও শুনছি যে আল্লাহ, আমিও একসময় বলতাম যে আল্লাহ কোনো কিছু করেন না, কিন্তু একটা কাজ আল্লাহ নিজেই করেন, সেটা হচ্ছে নবীর প্রতি দুরুদ। এখন এই দুরুদ কোথার থেকে আইলো রে ভাই? দুরুদটা তো কোনো বাংলা শব্দ না, এটা একটা ফার্সি শব্দ। আর দুরুদের এক জায়গায় সল্লুর অর্থ করলো রহমত, এক জায়গায় সল্লুর অর্থ করলো দোয়া, এক জায়গায় সল্লুর অর্থ করলো হামদ, এক জায়গায় সল্লুর অর্থ করলো রহমত, আর এক জায়গায় এসে একই সল্লুর অর্থ করলো সে দুরুদ। তাহলে মানে এই আয়াতটাকে নিয়ে যে কি একটা হযবরলা হচ্ছে, এই জন্য আজকে আমি এই আয়াতটা মানে এই জটটা একটা খুলতে চাচ্ছি সাধ্যমতো ইনশাআল্লাহ চেষ্টা করতেছি। তাহলে আমরা আজকে এখান থেকে আমরা দেখব যে এখানে কি চলছে, সমস্যাটা কি।
আমরা এই বিষয়ে এখন আমরা প্রচলিত কিছু অনুবাদ যা দেখলাম ইতিপূর্বে, আরেকটা অনুবাদ আপনাদেরকে শোনাচ্ছি, সেটা হচ্ছে আবু বকর জাকারিয়ার নিজস্ব। সে বলছে নিশ্চয়ই আল্লাহ নবীর প্রশংসা করেন। খেয়াল করেন এখন কোথায় নিয়ে গেছে, হামদ প্রশংসা করেন এবং তার ফেরেশতাগণ নবীর জন্য দোয়া ইস্তেগফার করেন, দোয়ার সাথে ইস্তেগফার জুড়ে দিছে। খেয়াল করেন, আরেকটা বাড়লো, পাঁচটা হইল।
আর একটা বাড়লো, পাঁচটা হলো।
দোয়া তো আগে শুনছি, আবার দোয়ার সাথে ইস্তেগফার জুড়ে দিছে। খেয়াল করতে, ইস্তেগফার কিন্তু কোরআনের শব্দ। তাহলে এখানে আল্লাহ মনে হয় ইস্তেগফার বলতে ভুলে গেছিল। আবু বকর জাকারিয়া সাহেব এখানে সে অনুবাদে এসে বলছে, হে ইমানদারগণ, তোমরা নবীর প্রতি সালাত, এখানে আবার তুমি সালাতের আবার সালাত রাখছে, দেখেন, তোমরা নবীর প্রতি সালাত পাঠ করো, সালাতের পাঠ করতে কইছে, সালাত ইকরা ও সালাত কিন্তু এখানে নাই। আপনি যেহেতু আলেম মানুষ, সেই জন্য আমার যদি ভুল টুল হয় সেই জন্য আপনাকে সামনে রেখে আমি এই কথাগুলো বলতেছি, আমার ভুল হলে ধরিয়ে দিবেন। তো দেখেন এখানে কিন্তু সালাত পাঠের কোনো কথা নাই, কিন্তু আবু বকর জাকারিয়া মতো একজন বিদগ্ধ আলেম, যাকে বাংলাদেশে সমাদিত একজন সহি আকীদার লোকেরা তাকে খুব, এবং সৌদি আরবে তাকে খুব মূল্যায়ন করা হয়, তো তার মতো লোকে এই অনুবাদ করেছে এবং তাকে যথাযথ সালাম জানাও। আয়াতের মধ্যে নবীর প্রতি আল্লাহ এবং তার মালাকগণ সল্লু তথা দায়িত্ব পালনকে দুরুদ অর্থ করে অন্যান্য নবী রসুলদের উপর মুহাম্মদুর রসুলুল্লাহকে অবজেক্টিভ তথা গুণবাচক নামকে বেশি মর্যাদা দিয়ে বাড়াবাড়ি করার অপচেষ্টা করা হয়, যা সম্পূর্ণ আল কুরআনের প্রকৃত বিশ্বাস পরিপন্থী। নবী সাধারণ মানুষের উপর মর্যাদা অনেক ঊর্ধ্বে, তাতে কোনো সন্দেহ থাকার কথা নয়, আর আমরাও সেখানে সন্দেহ করি না। তবে অন্যান্য নবী রসুলদের উপর আমাদের নবী বা রসুল বলে তারতম্য করা আল কোরআনের একাধিক আয়াতের পরিপন্থী। আয়াতগুলো আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যেহেতু ভিডিও লম্বা করব না। 2 নম্বর সূরা 136, 185, 4 নম্বর সূরা নিসার 136, এই কয় জায়গায় নবীদেরকে তারতম্য করতে, রসুলদের মধ্যে তারতম্য করতে আল্লাহ নিষেধ করেছেন। অথচ আমরা শুধু একজন রসুলের নামে দুরুদ ও সালাম পাঠাই আর তাকে নিয়ে বাড়াবাড়ি করি। তো এভাবে মুহাম্মদুর রসুলুল্লাহ পূর্ববর্তী সকল নবী রসুলের উপর শ্রেষ্ঠত্ব প্রমাণের ব্যর্থ প্রচেষ্টা কোনোই সুযোগ আল কোরআনে নেই। কারণ একই সল্লু যোগে একই বক্তব্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সাধারণ মুমিন বান্দাদের জন্য অত্র সূরায় কয়টা আয়াত পূর্বে পেশ করেছেন। হুজুর একটু আয়াত বের করেন, আমরা 56 বের পড়তেছি, আপনি 42 43 বের করেন, তাহলে আমরা পেয়ে যাব এখানে। অর্থাৎ ওই সল্লু করার মর্যাদা সাধারণ মুমিনদের জন্য বরাদ্দ আছে, শুধু নবীর প্রতি যে সল্লু তা না, সাধারণ মুমিনদের প্রতি আল্লাহ সল্লু করছেন, যা এই কয়েক আয়াতেই আছে, কয়েক আয়াত আগেই আছে। কিন্তু আমাদের মোল্লাতন্ত্রের ধর্মজীবীরা সাধারণ মুমিনদেরকে তা জানায় না। অথচ এই সল্লু মুমিনদের প্রতি একইভাবে আল্লাহ এবং তার মালাকগণ করে থাকেন। আবার এই সল্লু কিন্তু আল্লাহ করে, মালাকরাও করে মুমিনদের প্রতি। সেইটা কিন্তু আমাদের সমাজে প্রচার হয় না, এই আলোচনা নাই বললেই চলে।
এটা হলো 43-এ।
43-এ, 42 43-এ আছে। হ্যাঁ, আচ্ছা, দুটি মুমিনগণের উল্লেখ করে 43 নম্বর আয়াতে উল্লেখ করেছেন। হ্যাঁ, দুটিকে 42 43, 43-এ এসে মুমিনগণদের উল্লেখ করে তিনি তোমাদের প্রতি তথা মুমিনদের প্রতি সল্লু করেন। এখানে কি আয়াতটা বলেন তো একটু হুজুর আপনার মুখ।
হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম ওয়া মালাইকাতুহু লিইউখরিজাকুম মিনাজ যুলুমাতি ইলান নূর।
ইলান নূর,
তিনি তোমাদের প্রতি অনুগ্রহ করেন, সল্লু করেন, এবং তাহার ফেরেশতাগণও তোমাদের প্রতি সল্লু করেন, অন্ধকার হতে তোমাদেরকে আলোকে নিয়ে আসার জন্য।
সল্লু করেন, সল্লু করে নিয়ে আসার জন্য। তাহলে আল্লাহ সল্লু করেন, মালাকরাও সল্লু করেন, কাদের জন্য? আমাদের জন্য। তাহলে এই কথাটা কি কোনোদিন আমাদের হুজুররা আমাদেরকে শোনাইছে? আমরা শুধু এতটুকু শুনেছি নবীর প্রতি দুরুদ পড়েন, নবীর প্রতি দুরুদ আল্লাহ করেন, মালাকরা করেন, এই শোনাইছে শুধু। কিন্তু আমাদের প্রতিও যে আল্লাহ রব্বুল আলামিন সল্লু করেন, মালাকরাও সল্লু করে, এই কথাটা আমাদের হুজুররা কোনোদিন আমাদেরকে শোনায়নি। অথচ এই সূরা আহজাবের 56 নম্বর আয়াত এত চর্চিত হয়, এর আগে 2-3 আয়াত আগেই কিন্তু এই বিষয়গুলো আছে, কিন্তু আমাদের সামনে এগুলো কখনো তুলে ধরা হয় না। আল্লাহ রহম করেন। সে সমস্ত লোক মুমিনদের প্রতি আল্লাহ, আমি যে অনুবাদটা আমার, এটাও কিন্তু আমার এই লেখা আহসানুত তাফসির থেকে আমি বলতেছি আর কি, অনেক আগে লিখে রাখছিলাম। তারা সে সমস্ত লোক মুমিনদের যাদের প্রতি আল্লাহ সালাওয়াত ও রহমত রয়েছে এবং এসব লোকেরাই হেদায়েতপ্রাপ্ত। 2 নম্বর সূরার 150-এও আছে এই কথা, 2 নম্বর সূরা 150-এও দেখতে পারেন, ওই যে সালাওয়াতুম মির রব্বিহিম ওয়া রাহমা।
ওয়া রাহমা
তো এখানে আল্লাহ সালাওয়াত করে। শুধু তাই না, আল্লাহ নিজে এবং তার মালাকগণ সল্লু তথা দায়িত্ব পালন মুমিনদের জন্য করে থাকেন। সেই একই সল্লু তথা দায়িত্ব পালন করার জন্য রসুলকে মুমিন বান্দাদের জন্য করতে নির্দেশ করেছেন। 9 নম্বর সূরা 103 নম্বর আয়াত, ইন্না সালাতাকা সাকান আল্লাহ।
সালাতাকা কানা সাকানুন লাহুম
তা সেখানেও রসুলকে সালাত করতে আমাদের জন্য বলেছেন। তাহলে এই বিষয়গুলো কিন্তু আমাদেরকে গোপন করা হয়। দুঃখজনক বিষয় হলো 33 নম্বর সূরা 43, 2-এর 175 এবং 9-এর 103। সরি, আগে যে 150 বলছি ওটা ভুল, 175 হবে ওখানে, 2 নম্বর সূরা 175।
সালাওয়াতুন মিন রাব্বিহিম।
হ্যাঁ, তো সহ এ জাতীয় আয়াতগুলো জনসাধারণকে মোল্লাতন্ত্র জানায় না, বরং কিতমান করে গোপন করা হয়। অথচ মহান রবের এই ঘোষণার কথা শুনলে সাধারণ মুমিন গণ যেমন নিজেদের সৌভাগ্যবান মনে করত, একই সাথে সেটা তাদের রবের প্রতি এক অধিক দায়িত্বশীল হতে উদ্বুদ্ধ করত। অথচ আংশিক ও খণ্ডিতভাবে যখনই শুধুমাত্র 33-56 আয়াতখানি শুনিয়ে নবীকে নিয়ে বাড়াবাড়ি করা হয়, তখন তারা তাদের অবচেতনে শিরিকে নিপতিত হয়ে পড়ে। এভাবে আল্লাহর সাথে নাবিকেও আল্লাহর সমকক্ষ ভাবতে শুরু করে, যা আজকে প্রমাণিত সত্য। আর এর অপরিহার্য পরিণতিতে আমরা নবীকে <clears throat> আমাদের নবী বলে অন্যান্য নবীদের সাথে তুলনা ও বাড়াবাড়ি করে মনের অজান্তেই অনেকেই মোল্লাতন্ত্রের চক্রান্তে পড়ে নবীকে স্রষ্টার আসনে আসীন করা হয়, যা সিরিকে করে সিরিকে লিপ্ত হয়। আর আল কুরআনের পরিভাষায় এটাকে বলা হয় গুলু। লা তাগুলু ফি দীনিকুম, তোমরা তোমাদের দ্বীনে গুলু করো না, অতিরঞ্জিত করো না, বাড়াবাড়ি করো না, যা নবীকে নিয়ে মাত্রা অতিরিক্ত বাড়াবাড়ির ফলে শিরিকে পরিণত হয়। এই জন্য গুলু শব্দের ইংরেজি অনুবাদ করা হয়েছে, শুনে আমি আবার ইংরেজি ভালো করে পারি না, ঘুমায় না ভাই, জাগেন, অ্যাক্সিডেন্ট অফ প্রপার বাউন্ডস। সম্মান, মর্যাদা এবং ভক্তি শ্রদ্ধা সীমা লঙ্ঘন শিরিকের দিকে ঠেলে দেওয়ার অন্যতম কারণ। এই বিষয়ের দিকে ইশারা করে হালি বলেছেন, ইমামু কা রুতবা নবী সে বড়া হে, নবী কো জো চাহে ইলা কর দেখায়। একেবারে শেষ পর্যায়ে চলে যাচ্ছি আমরা। নবীর চেয়ে বেশি দেওয়া হয় ইমামের মর্যাদা, নবীকে যে চায় বানিয়ে দেয় ইলা, মৃতের কাছে গিয়ে জানানো হয় প্রার্থনা। এত কিছুর পরও ইমান নষ্ট হয় না এবং ইসলামের কিছু আসে যায় না। অতঃপর রয়ে গেল, আমরা এই যে আয়াতটা পড়লাম এর এক অংশ নিয়ে আমরা আলোচনা করছি, আরেকটা অংশ রয়ে গেছে, সেটা তাসলিমা। সল্লু আলাইহি, সল্লুটা আলোচনা করলাম আমরা, আর তাসলিমাটা দিয়ে শেষ করব এখন। অতঃপর রয়ে গেল সূরা আল আহজাবের 33 নম্বর সূরা 56 নম্বর আয়াতের শেষ অংশ, যেখানে শুধু নবীকে সালাম জানানোর নির্দেশ দেখা যায়, সেটা অনস্বীকার্য বটে। তবে অন্য অন্য আয়াত যে সকল নবীদের নাম ধরে মহান আল্লাহ নিজেই সালাম শিখাইয়াছেন, আল্লাহ নিজে শিখাইছেন, সেটা বেমালুম ভুলে গিয়ে শুধু বাড়াবাড়ি করে বলা হচ্ছে ইয়া নবী সালাম আলাইকা। বুঝছেন, একজন রাসূলকে নিয়ে, একজন নবীকে নিয়ে আমরা বাড়ি বাড়ি করতেছি, কিন্তু আল্লাহ নিজে সালাম প্রত্যেক নবীদের নাম ধরে ধরে শিখাইছে। আমি আজকে সেইগুলো আপনাদেরকে একেবারে হাতে কলমে দেখাই দিচ্ছি, রেফারেন্সগুলো দিয়ে পড়ে শোনাই দিচ্ছি। এটা হচ্ছে নূহ আলাইহিস সালামকে কেন্দ্র করে আল্লাহ রাব্বুল আলামিন সালাম নিজে পেশ করছেন। 37 নম্বর সূরা আস-সাফফাতের 79 নম্বর আয়াত, সালামুন আলা নূহি ফিল আলামিন, শান্তি বর্ষিত হোক নূহের উপর সকল সৃষ্টির মধ্যে। তাহলে এখানে কি হলো? সালামুন আলা নূহকে সরাসরি আল্লাহ সালাম দিচ্ছেন। কিভাবে দিচ্ছেন? আল্লাহ শিখাই দিচ্ছেন সালামুন আলা নূহ। এরপরে দেখেন এই অনেকগুলো অনুবাদ আমি আনছি, কিন্তু আমি সব শোনাচ্ছি না, একটা অনুবাদই শোনাইলাম। এরপরে দেখেন ইব্রাহিম সম্পর্কে বলতেছে 37 নম্বর সূরা সাফফাতের 109 নম্বর আয়াতে ইব্রাহিম সালামুন আলা ইব্রাহিম, সালামুন আলা ইব্রাহিম, ইব্রাহিমের প্রতি সালাম আল বায়ান ফাউন্ডেশন করছে। তারপরে তাইসিরুল অনুবাদ করেছে ইব্রাহিমের প্রতি শান্তি বর্ষিত হোক। মুজিবুর রহমান ওই একই অনুবাদ করেছেন। মুসা ও হারুনের প্রতি 37 নম্বর সূরা আস-সাফফাতের আয়াত নম্বর 120, সেখানে আল্লাহ বলছে সালামুন আলা মুসা ও হারুন, দুইজনকে একই সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন সালাম দিয়েছেন। দেখেন আল্লাহ নিজেই আমাদেরকে শিখাইছেন মুসা ও হারুনের প্রতি শান্তি বর্ষিত হোক, এটা বলে তাইসিরুল অনুবাদ করেছে। এরপরে দেখেন ইলিয়াসের প্রতি সালামুন আলা ইলিয়াসিন, হ্যাঁ, তো ইলিয়াসের প্রতি কি সালাম তাইসিরুল কোরআন বলছে।
ইলিয়াসিন, ইলিয়াস,
এভাবে একযোগে রসুলগণের প্রতি সালাম, এ তো আলাদা আলাদা করে ইন্ডিভিজুয়ালি রসুলদের নাম ধরে ধরে আল্লাহ সালাম দিলেন, আর সকল রসুলকে একযোগে সালাম দেওয়ার পদ্ধতিও আল্লাহ কোরআনে বলে দিয়েছেন। অথচ আমাদের সমাজে কত দুরুদ, কত দোয়া, কত কিছু তৈরি করা, দুরুদের আলাদা বই তৈরি হয়েছে। সৌদি আরবেতে আমার কাছে বই আসছে দুরুদের বড় এত বড়, বুখারী শরীফ থেকে নোট কোট করে করে বিভিন্ন দুরুদ, একই দুরুদ ইব্রাহিম কয়েক ভাবে আসছে, এগুলো সব বানানো হয়েছে। অথচ আল্লাহ শিখাইছে সেটা আমরা জানি না, সমাজ আমাদেরকে জানায়নি, আমাদের হুজুররা আমাদেরকে এগুলো শিখায়নি, এগুলো কিন্তু আল্লাহ শিখাই দিচ্ছে। দেখেন আল্লাহ বলছেন কলিল হামদুল, শিখাইছে কোল, কোল দিয়ে বলছে বলো, কলিল হামদুলিল্লাহ ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা আল্লাহু খায়রুন আম্মা ইউশরিকুন। বলো সকল প্রশংসা আল্লাহর নিমিত্তে আর শান্তি তার বান্দাদের প্রতি যেভাবে তিনি মনোনীত করেছেন, যাদের তিনি মনোনীত করেছেন। আল্লাহ শ্রেষ্ঠ নাকি যাদের এরা শরিক করে তারা। এটা হচ্ছে সূরা আল বায়ানে, এটা সূরায়ে আন-নামল আপনার 27 নম্বর সূরার 59 নম্বর আয়াত। তাহলে কিন্তু আমাদের মোল্লাতন্ত্র কিছু খণ্ডিত চিত্র দেখিয়ে শিখিয়েছেন ইয়া নবী সালাম আলাইকা, বিদায় আল্লাহর ঘোষিত নবী রসুল সম্পর্কে অন্যান্য বিষয়ে সামগ্রিক নিরেট সত্য আমরা উপলব্ধি করতে পারছি না।
এটা তথ্যসূত্রটা হচ্ছে আহসানুত তাফসির, আমার লেখা যেটা, সেখান থেকে আমরা আজকে আলোচনা করলাম। তো আজকে আমরা মূলত দুরুদের নামে যে সমস্ত ভ্রান্তি আমাদের সমাজে, ইয়া নবী সালাম আলাইকা সাল্লাল্লাহ, এই যে সুদ দিয়েছে, যেগুলো করে থাকি, আমাদের ওই শায়েখদের অঞ্চলে বলা হয় সালাতুনিয়া রাসূল আল্লাহ আলাইকুম, এভাবে সুদ দিয়ে। আবার পাকিস্তান মুস্তাফা জানে, নানান এলাকার নানান দুরুদ আছে। আমি একসময় বলতাম এগুলো নিয়ে নিয়ে, আবার খয়রাতিরা থাল ঢেলে আর একটা দুরুদ আছে, আমি দেখছি এই ফেরির পরে আল্লাহুম্মা সাল্লি রে আলা, বাংলা আরবি মিলাইয়া একটা স্টাইল তৈরি করেছে। নানা পদের নানা মতের দুরুদ বানানো হয়েছে, যেগুলোর কোনো ভিত্তি কোরআন তো দূরের কথা, প্রচলিত সহি হাদিস যারা ওরা বলে থাকে তাতেও নাই। তো আজকে এই মোল্লাতন্ত্র আমাদেরকে যুগ যুগ ধরে এইগুলো এই সূরায়ে আল আহজাবের 56 নম্বর আয়াতের অপব্যাখ্যা করে আমাদেরকে এই ভ্রান্তিগুলো শিখিয়েছে। যেই ভ্রান্তি প্রতিষ্ঠা এমনভাবে করে গেছে সমাজে জগদ্দল পাথরের মতো, যে এখান থেকে বের হয়ে আসার কোনো সুযোগ নাই। এটাকে এখনো ফরজ বানায় ফেলেছে, এমনকি যে করতেই হবে, এমনকি দুরুদ না পড়লে আসমানে ঝুলে থাকে, কোনো ইবাদত আল্লাহর কাছে পৌঁছায় না, মাঝখানে কি যদি দুরুদ না পড়েন, এরকম হাদিস তৈরি করা আছে এবং সেগুলো আমাদের শোনানো হয়। আল্লাহ বলছেন উদউনি আস্তাজিব লাকুম, আমার কাছে চাও আমি দেব। এই কথা আল্লাহ পাক দ্ব্যর্থহীন কণ্ঠে কোরআনে বলার পরেও ওইজা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি কারীব, বান্দারা যখন আমার সম্পর্কে জিজ্ঞেস করে বলে দাও ফাইন্নি কারীব, আমি তার সন্নিকটেই আছি। তারপরে বলছে নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, তার শহরগের থেকেও নিকটবর্তী আমি। তো এইসব কথা বলার পরেও আমরা কি করতেছি, যে দুরুদ পৌঁছাইবে না যতক্ষণ পর্যন্ত রসুলের প্রতি সালাত সালাম না পাঠাইবেন। কোথায় আছে ভাই? আল্লাহ তো কোথায় কথা বলেনি। আমরা তো আল্লাহ তো অনেক দৃষ্টান্ত দেখাইছেন, আল্লাহর কাছে চাইলে কিভাবে কোথায় কিভাবে পাওয়া যায় তার জন্য নির্দিষ্ট জায়গাও বলে নাই আল্লাহ। যেমন আমরা জানি সালামুন আলা ইউনুস, সালামুন আলা ইউনুসের ঘটনা জানি, মাছের পেটের অন্ধকার, রাতের অন্ধকার, এক নিভৃত স্থানে যেখানে সারা পৃথিবী, সমস্ত অফিস আদালত, সমস্ত দরজা, সমস্ত সাহায্যের স্থান বন্ধ হয়ে গেছে, কোথাও তখন ইন্টারনেটও নাই, কোনো জায়গায় কোনো যোগাযোগ সংযোগ করার কোনো সিস্টেম নাই, সেই জায়গায় ডাক দিচ্ছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তো এই কথা বলে কি করছে? আল্লাহর কাছে প্রার্থনা করছে। তখন কি কোন রসুলের পরে সালাত সালাম পাঠাইছে? পাঠায়নি। দেখেন তারপরের অংশে আল্লাহ বলছে ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। এভাবে করে আমার কোনো মুমিন বান্দা বিশ্বাসী বান্দা যদি, ছেড়ে দিচ্ছি, বিশ্বাসী বান্দা যদি বিপদে পড়ে ইউনূসের মতো আমার কাছে সাহায্য চায়, আমি তাকে সাহায্য করব। তাহলে এখানে তো দুরুদ সালামের কোনো কথা কোথাও আল্লাহ বলেন নাই। আল্লাহর কাছে চাইলে আল্লাহ রাব্বুল আলামিন দেবেন, ওয়াদা করেছেন। তো আমরা কি করছি? সেইগুলো এই মোল্লাতন্ত্রের খপ্পরে পড়ে যুগ যুগ ধরে এই বিভ্রান্তির গোলক ধাঁধার মধ্যে আমরা আছি। তো আজকে আমরা ইনশাআল্লাহ রহমান এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিলাম, এই দুরুদের নামে যা কিছু প্রচলিত আছে এগুলো সব ভুয়া। যেগুলো আছে সেগুলো কিন্তু আমরা কোরআন থেকে একবারে আপনাদেরকে কোট করে উল্লেখ করে দিয়েছি, দয়া করে আপনারা দেখে নেবেন। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাদের এই আলোচনাকে আপনারা শুনবেন পরবর্তীতে। সকলের প্রতি সনির্বন্ধ অনুরোধ যে এটা হচ্ছে এই প্রচলিত অনুবাদের ফলাফল, যা আমরা দেখতে পাচ্ছি যে বিভ্রান্তি থেকে আমরা বের হতে পারছি না। এই জন্য ইনশাআল্লাহ রহমান আমরা অনুবাদ করে ফেলছি মুসলিম উম্মাহ ফাউন্ডেশনের পক্ষ থেকে। তো আমরা সুন্দর একটা অ্যাপস করার জন্য চেষ্টা করতেছি, কিন্তু আসলে ভালো লোক পাচ্ছি না। লোক বলতে আমরা অর্থ চাচ্ছি না, আলহামদুলিল্লাহ আল্লাহ ব্যবস্থা করবেন। অনেকে মনে করতে আমরা টাকা পয়সা চাচ্ছি, মানে না, আসলে টেকনিক্যাল লোক পাচ্ছি না। তো যদি কেউ বিদগ্ধ জন থাকেন দেশ বিদেশে এই বিষয়ে পারদর্শী, আমাদের সুন্দর একটা অ্যাপস করা দরকার। তো কোরআনের অ্যাপসটা করার জন্য আমরা আপনাদের সহযোগিতা কামনা করছি। মহান আল্লাহ আমাদের সকলকে সাহায্য করুন এবং আমাদেরকে সঠিক পথে চলার তৌফিক দান করুন, এই আশাবাদ ব্যক্ত করে আজকে এখানে শেষ করছি। ওয়া মা আলার রাসূল ইল্লাল বালাগুল মুবিন।